কালকে তোমাদের বোনের গায়ে হাত দিবে, কালকে তোমার মায়ের গায়ে হাত দিবে।
ওরাই দিবে হাত, ওরা নিজেরাই হাত দিবে মা বোনের গায়ে, আর কিচ্ছু না।
তোমরা বের হয়ে আসো। পুরুষত্ব ধরে রাখতে চাইলে বাংলাদেশের কোটি মানুষ জাস্ট ঘর থেকে বের হয়ে যাও। ল্যাভেন্ডার কালারের শাড়ি পরে নারী দিবস পালন করছি, ঠোঁটে লাল লিপস্টিক দিয়ে আমি নারী দিবস পালন করছি। আজকে 8ই মার্চ, 8ই মার্চে 8 তারিখে 8 বছরের কন্যা, 8 বছরের নারী সে ধর্ষিত। আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনাদের কানে কি আমার আওয়াজটা যাচ্ছে আদৌ? আমার বাবারা, আমার ভাইরা কোথায়? আজকে 8 বছরের সন্তান, 8 বছরের, চিন্তা করে দেখছেন ওর মাটার কি মনে হইতেছে, ওর বোনটার কি মনে হইতেছে?
সবাই ঢাকা মেডিকেল কলেজের সামনে আছে না বলো? আমি কখনো
একটু আমার মতো অনেক নারী উদ্যোক্তারা অনলাইনে বসে বসে, ধরেন তাদের একটা পোস্টে হাজার হাজার মেয়ের লাইন ধরবে, তাদের একটা স্ট্যাটাসে হাজার হাজার মেয়ে চলে আসবে, কিন্তু তারা দিচ্ছে না। তারাও আছে টাকার কাছে বিক্রি। কেন বললাম কথাটা? আপনারা যে অনলাইনে কাপড় বিক্রি করতে আসেন, নারীদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি, আমি কোনো বাপ ভাই দরকার নাই। আপনারা যে কাপড় বিক্রি করতেছেন, আপনারা কেন কাপড় বিক্রি করতেছেন? ইজ্জত ঢাকার জন্যই তো। আমার ঘরের, আমার বাংলাদেশের নারীরা যদি ইজ্জত এভাবে চলে যায়, একটা 8 বছরের বাচ্চা ওর ইজ্জত চলে যাইতেছে, একটা বুড়া বৃদ্ধ মহিলার ইজ্জত যাইতেছে, আমার মতো মেয়ের ইজ্জত যাইতেছে, কালকে আমার যাবে। সেই জায়গা থেকে আপনারা একটু চিন্তা করেন, আপনারা যে অনলাইনে বসে বসে কাপড় বিক্রি করেন, যদি আমার ইজ্জত না থাকে আমি কাপড় কিনে কেন পরবো? আমি কাপড় কিনে পরবো? আপনারা অনলাইনে বসে বসে ইজ্জত ঢাকার কাপড় বিক্রি করতেছেন, কিন্তু ইজ্জত রক্ষা করার জিনিসটা করতেছেন না।
না না, অনলাইনে বসে বসে একটু বলছো যে একটু আসো ঢাকা মেডিকেল কলেজের সামনে তোমরা সবাই, আমি থেকে নামিয়েও করি, যতবার বলো তোমরা
তারপরে আমি বলবো দেশের যারা উপদেষ্টারা আছেন, দেশের যারা ছাত্র সমাজ আছেন, আমি ভেবেছিলাম আজকে আপনারা অনেক বড় বড় র্যালি নিয়ে বের হবেন, আপনারা বড় বড় অনেক মিছিল মিটিং করবেন, আমি শেষ পর্যায়ে এসে যুক্ত হব। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমার মতো একটা তুচ্ছ মেয়ে আমি আজকে আপনাদের সামনে এসে দাঁড়াইছি।
না না, তুমি হচ্ছে অ্যাকচুয়ালি ইনফ্লুয়েন্সার যে আমাদের জন্য আসছো না বলো?
আমি আমার বড় বোন, আসো আপু আসো, আরে আসো না তুমি আসো।
না না, আমি তোমাদেরকে দেখাই
আমি আপনাদেরকে বলি, মার্জিয়া আপু সিমিন, সে চমৎকার ইনফ্লুয়েন্সার, ঠিক আছে? এর থেকে বড় বড় ইনফ্লুয়েন্সাররা আছে আমাদের বাংলাদেশে। তারা কি স্ট্যাটাস দেয় জানেন? টিকটক করে, তারা কাপড় বেচে, তাদের এটার কি বলে, এটার কি বলে, এমপ্লয়ি না কি বলে, ওদেরকে নিয়ে ওরা টিকটক করে। তারপর হচ্ছে আমাদের অনেক বড় বড় বর্ষা চৌধুরী, বারিশা খান, অনেক কিছু আছে। তারা কি করতেছে, তারা কি করতেছে আপনারা তো দেখতেছেন, আপনারা রিলস করতেছে, আপনারা তাদেরকে নিউজ করেন।
রিলস রিলস।
আপা আপনি আজকে কোন উদ্বোধনে যাবেন? তুই কোন উদ্বোধনে যাবা? কেন যাবা তুমি উদ্বোধনে?
না না, অ্যাকচুয়ালি আপনাদের মনে হইতে পারে যে আমরা কেন এত রিঅ্যাক্ট করতেছি, কিন্তু
আচ্ছা বলেন।
সোজা হয়ে বলেন, আপা একটু সোজা হয়ে বলেন।
আমি বললাম না, আমি যদি এই ও সরি সরি, আমি যদি এই situation
না না, এই ক্লিপগুলো এখানে আপনার স্টেটমেন্ট আপনারটা নিব, ওনারটা শেষ করি একটু একটু বলে let me finish. ওনারটা শেষ হোক, তারপর আপনার ইন্টারভিউ নিব, কারণ মাইক্রোফোনগুলো আপনার অডিও তো পেতে না কথা।
ইন্টারভিউ না, কথা বলতেছি, ইন্টারভিউ না, আমরা কথা বলতেছি।
না, আমি আজকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই মার্জিয়া খান আপুকে, কারণ অনেক সময় আপনারা ভিউর পিছনে দৌড়ান, আমরা কি আদৌ ভিউর পিছনে দৌড়ে আমরা বিক্রি হয়ে যাচ্ছি না?
মানে আপনি পরে আপনি বলবেন।
আমরা কি আজকে ভিউর পিছনে দৌড়াই বিক্রি হয়ে যাচ্ছি না? আমরা স্ট্যাটাস দিতেছি, আমার অনেক ছেলে বন্ধুরা স্ট্যাটাস দিছে যে মেয়েটা রেপ হইছে, কিন্তু আমরা আন্দোলনে আসতেছি না, আমরা মিছিলে আসতেছি না। তাহলে তুমি তোমার আইডি রিচ বাড়ানোর জন্য শুধুমাত্র এটা করলা? আইডি রিচের কাছে বিক্রি হয়ে গেছে। আমাদের আজকে নারী দিবস, আমরা সবাই জানি আমরা নারী দিবস, ঠিক আছে?